আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আবার বলছি, সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো আমি কিন্তু সবার ভিডিওতে একটা করে লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখি, একটা ভিডিও আমার লাইক ছাড়া দেখা হয় না। তো আমার ভিডিওতে কিন্তু লাইক হয় না এবং কি বর্তমানে ভিউটাও অনেক কম হয়, তো জানি না কেন। তো দেখতে পাচ্ছেন ভিডিওর শুরুতে যে বাজারগুলো নিয়ে আসলো, তো এখানে হচ্ছে এই যে পাঁচমিশালি মাছ, তো আর হচ্ছে কিছু ইলিশ মাছ নিয়ে আসলো। তো পাঁচমিশালি মাছে এখানে রয়েছে চিংড়ি, বাইম মাছ, তারপর হচ্ছে টেংরা মাছ, ফলি মাছ, তারপর হচ্ছে কি কি ওটির নাম কি, তো যাই হোক, তো অনেক বাইলা মাছ, তো অনেক পদের মাছ আছে। তো ইলিশ মাছগুলো সাইজে অনেক বড় মাশাআল্লাহ দিলে। তো এই যে হচ্ছে ইলিশ মাছ। তো সবসময় কিন্তু বাজারে এরকম বড় ইলিশটা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। তো মাছগুলোকে এখন হচ্ছে আমি রেখে দিব ফ্রিজে। তো এখানে হচ্ছে আমি মাছগুলো সাইড করে নিচ্ছি। তো এখানে বাইম মাছ, চিংড়ি মাছ, মানে যেগুলো মাছ নষ্ট না হয়ে যাবে তো ওই সব মাছগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো বাইম মাছটা কিন্তু সহজে নষ্ট হয় না। আর হচ্ছে এখানে বেলে মাছ আর হচ্ছে মানে অন্য অন্য মাছ আছে, তো ওগুলো নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তো মাছগুলো কিন্তু অনেক তাজা, তারপরেও আমার কুটতে কাটতে একটু দেরি হয়ে যাবে, এজন্য সাইড করতেছি। আর ইলিশ মাছগুলো ফ্রিজে রেখে দিতেছি, এগুলো তো আর কেটে রাখা লাগবে না এজন্য। তো এই যে আমি এভাবে করে পলি ভরে তারপর হচ্ছে রেখে দিচ্ছি। তো মাছগুলো তো অনেক বড়, তো লেজগুলো বের হয়ে যাচ্ছে, এর জন্য আমি এদিক দিয়ে আবার একটা ছোট পলি এভাবে করে দিয়ে তারপর হচ্ছে রেখে দেবো, যাতে করে মাছের ভিতরে হাওয়াটা না ঢুকে। তো মাছের ভিতরে যদি হাওয়া ঢুকে তাহলে কিন্তু মাছটা মানে ঘ্রাণটা নষ্ট হয়ে যায় ফ্রিজে রাখলে।
এভাবে ভরে ভরে মাছগুলো আমি ইলিশ মাছগুলো রেখে দিব। তারপর হচ্ছে চিংড়ি মাছটাও রেখে দিব এখন। তো এগুলো এখন আর কিছু করব না। তো ওই যে পাঁচমিশালি অন্য যে মাছগুলো আছে ওই মাছগুলো হচ্ছে আমি কেটে রাখবো, ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। কারণ হচ্ছে মানে সন্ধ্যার একটু আগদা আগদাই মাছগুলো নিয়ে আসছে, তো এগুলো আমার করতে অনেক সময় লাগবে এমনিতেই। তো ইলিশ মাছ দিয়ে আমি যে রেসিপিগুলো করব তা তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। এখন তো রেখেই দিচ্ছি ফ্রিজে। তো এই যে হচ্ছে আমার আয়ান বাবাটা, দেখুন একটু ভয় পায় না। তো সে বাইম মাছগুলো একদম লাড়তেছে। তো আমার মানে বড় ছেলে, ও তো মানে অনেক ভয় পায়, এরকম সাপের মতো দেখা যায়। তো ও ছোটোবেলায় এগুলো কিভাবে লাড়তেছে দেখুন। তো আমরা বলতেছি যে ও কত সাহস, এই যে হাত দিয়ে ধরে আবার ঝুলাইতেছে। তো যাই হোক, ইলিশ মাছগুলো এক সাইডে পলি ভরে রেখেছি, আর এখন এই মাছগুলো সাইড করব। তো এই যে বাইম মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ফ্রিজে রেখে দেবো, বাইম মাছটা এক সাইড করে নিব, যা যা নষ্ট না হয়ে যাবে। তো যেগুলো মাছ নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি ওইগুলো আমি এখন কেটে নিব আস্তে আস্তে। তারপর হচ্ছে বাইম মাছটা কাটবো। এই জন্য আর কি এক সাইড করে নিচ্ছি বেছে। তো এই যে চিংড়ি মাছটা কিন্তু অনেক বড় ছিল, এটা অনেক বড়, ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছে না। তো এগুলো সাইড করে তারপর হচ্ছে আমি এখন এগুলো কাটবো। তো এভাবে করে মাছগুলো কেটে নিতে হবে একা একা। তো তারপর একা একাই কাটছি কিছুক্ষণ, তারপর হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তারপর লাইট জ্বালিয়ে নিয়েছি। আর হচ্ছে আমার যায় এসে একটু হেল্প করছে, তা না হলে আমার অনেক কষ্ট হতো এই মাছগুলো কাটতে। তো মাছ আনলে আর কি দিনের বেলায় আনলে মানে তাড়াতাড়ি করে সব কিছু করা যায়। তো সন্ধ্যার দিকে নিয়ে আসছে, ওর আব্বু গেছে গা নামাজ পড়তে। তো আমার একা একা আয়ান আবার দুষ্টুমি করতেছে, মানে অনেক ঝামেলা হয়ে গেছে মাছগুলো কাটতে কুটতে। আর হচ্ছে ওদিকে মশায় তো আমারে কামড় মারতেই আছে মারতেই আছে, লাস্টে কয়েল জ্বালিয়ে পিছনে রেখে তারপর হচ্ছে মাছগুলো আমার কাটতে হয়েছে। তো কয় মশাই আমার এমনিতেই যেখানে থাকি আমি মশাই আমারে খুঁজে, আমার বগলে আরও 4-5টা মানুষ থাকলেও তাদেরকে মানে মশায় কামড় দিবে না, তো আমার শরীরে এসে পড়বেই। তো যাই হোক, কথা বলতে বলতে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে এই যে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো ইলিশ মাছগুলো আমি আগেই রেখে দিয়েছি। তো আরও কিছুদিন আগেও ইলিশ মাছ নিয়ে আসছিল, তো ওগুলো হচ্ছে একটু ছোট সাইজ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।